সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দ্বিতীয় যে কথাটি বলছি, আঞ্জুমানে খেদমতে কোরআন যখন প্রথম আমরা করেছিলাম তখন আমাদের উদ্দেশ্য ছিল মাত্র দুইটা, একটা ছিল আল ইলম, আরেকটা ছিল আল আমল। অর্থাৎ কোরআনের জ্ঞান আমরা বিতরণ করব এবং কোরআন কেন্দ্রিক আমল তৈরির জন্য আমরা প্রশিক্ষণ দিব। এই ছিল আমাদের গোল এন্ড ভিশন। আল্লামা শহীদ মজলুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তিনি উপদেষ্টা হলেন। তিনি উপদেষ্টা হয়ে আমাদেরকে বললেন, আমার পরামর্শ হলো আপনারা ইলম আমল এই দুইটির লক্ষ্যের সাথে আরেকটি লক্ষ্য অ্যাড করেন, সেটা হলো খেদমতে খালক, অর্থাৎ সৃষ্টির সেবা। ফ্লাডের সময় একজন ছাত্র পরীক্ষা দিতে পারছে না, বই কিনতে পারছে না, তাকে সাহায্য করা সৃষ্টির সেবা, আরেকটা খেদমতে খালক, আরেকটা লক্ষ্য উদ্দেশ্য অ্যাড করেন। তারপরে আমরা দিলওয়ার হোসেন সাঈদী সেই রাহিমাহুল্লাহ প্রস্তাবনা অনুসারে একটা লক্ষ্য উদ্দেশ্য অ্যাড করে এবং তিনি আজীবন আঞ্জুমানে খেদমতে কোরআনের উপদেষ্টা ছিলেন। তিনি সুদীর্ঘ 90 বার সিলেট আলিয়া মাদ্রাসায় মহাগ্রন্থ, মহাবিশ্বের মহাগ্রন্থ, মহাবিশ্বের মহাবিশ্ব মহাগ্রন্থ আল কোরআনের তাফসীর পেশ করেছিলেন অ্যাবাউট 90 অকেশন। তিনি এমন একজন মুফাসসিরে কোরআন ছিলেন যাকে কিংবদন্তি বলি আমরা, যিনি 50 বছরের ঊর্ধ্ব সময় তাফসীর দিয়েছেন, শুধু বাংলাদেশে নয়, বিশ্বের 52টি দেশে তিনি তাফসীরের আলো বিতরণ করেছিলেন। তিনি এই ধরনের মহান ব্যক্তি ছিলেন যার ইন্তেকালের সাথে সাথে বাংলাদেশের জমিন কেঁপে উঠেছিল।
ভূমিকম্প হয়েছিল, ঠিক না? ঠিক না? ঠিক না? একজন বিশিষ্ট সাহাবী ছিলেন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন ইন্তেকাল করেছিলেন, তার ইন্তেকালে আল্লাহর আরশ কেঁপেছিল আর বাংলার জমিন কাঁপল। আমাদের মরহুম আল্লামা মজলুম শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন মেডিকেলি কিলিং করা হলো, সেই সময় সাথে সাথে বাংলার জমিন কেঁপে উঠল। তিনি অনন্য সেই কিংবদন্তি মুফাসসির কোরআন, তিনি অনন্য এই কিংবদন্তি মুফাসসির কোরআন, যার ফাঁসির রায়ের পরে দুনিয়ার ইতিহাসে নজির নাই। আমিও ঢাকা ইউনিভার্সিটিতে আমার সাবসিডিয়ারি সাবজেক্ট ছিল 1976-এ। আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, তখন আমার সাবসিডিয়ারি সাবজেক্ট ছিল political science and Islamic history. ওই স্টেট। যারা আল্লাহর উপরে ঈমান আনবে, আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করবে, তাদেরকে পরকালে জান্নাত দেওয়া হবে, দুনিয়ার জিন্দেগিতে তাদেরকে সঠিকভাবে পরিচালিত করবে। আসেন এখন আমি এই আয়াতের একটু ব্যাখ্যায় যাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে দুটি উদ্দেশ্যে তৈরি করেছেন, টু গোলস, দুইটা উদ্দেশ্য। প্রধান উদ্দেশ্য কি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আয়াতটি 51 নম্বর সূরা এসেছে, আয়াত নম্বর 56, পারা নম্বর 27, পারা নম্বর 27, সূরা নম্বর 51, সূরার নাম জারিয়াত, আয়াত নম্বর 56। একটা উদ্দেশ্য আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি ইনসান এবং জিন্নাতকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ বললেন, আমি ইনসান জাতিকে এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছি। গোটা বিশ্বকে তৈরি করা হয়েছে আমাদের মানুষদের সেবা দেওয়ার জন্য এবং আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর গোলামি। গোটা বিশ্বকে তৈরি করা হয়েছে আমাদের সেবা দেওয়ার জন্য এবং আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদত। তাহলে একটা উদ্দেশ্য কোরআন আয়াতের মাধ্যমে যে আমরা আল্লাহর ইবাদত। দ্বিতীয় যে উদ্দেশ্য সেটা 1 নম্বর পারা 2 নম্বর সূরা, সূরা বাকারার 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আদম সৃষ্টির আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সাথে যখন মজলিস বসলেন এবং তার আদম সৃষ্টি করবেন এই ধরনের একটা অভিপ্রায় ব্যক্ত করলেন ফেরেশতাদের সামনে, তখন ফেরেশতারা বলেছিল যে আপনি দুনিয়া এমন জাতি তৈরি করবেন, এর আগে তো দুনিয়া ছিল মারামারি করেছে, আবার নতুন আরেক জাতি তৈরি করবেন, এরা দুনিয়ায় ফিতনা ফাসাদ করবে। আল্লাহ যখন পরামর্শ করছিলেন তখন কি বলেছিলেন ফেরেশতাদেরকে? ওই যে ক্বালা, স্মরণ করেন সেই ঘটনা যখন বলেছিলেন রব্বুকা, তোমার পরওয়ারদিগার আল্লাহ, লিল মালাইকা, ফেরেশতাদের জন্য, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, স্মরণ করুন হে রাসূল সেই ঐতিহাসিক ঘটনাকে যখন তোমার রব ফেরেশতাদের উদ্দেশ্যে বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীর মধ্যে আমার খলিফা বানাতে চাই, আমি পৃথিবীতে আমার খলিফা, আমার প্রতিনিধিত্বকারী এক শিষ্ট মানব জাতিকে বানাতে চাই। তাহলে এই আয়াত প্রমাণ হলো। দ্বিতীয় উদ্দেশ্য হলো আমরা আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন করি। দুইটার সমন্বয়কে এবাদত, শুনেন খেয়াল করুন, এবাদত পরিপূর্ণ করা সম্ভব নয় খেলাফত ছাড়া, এবাদত পরিপূর্ণ করা সম্ভব নয় খেলাফত ছাড়া। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার পরে 23 বছর বেঁচে ছিলেন, 13 বছর তিনি মক্কায় ছিলেন, 10 বছর তিনি মদিনায় ছিলেন। মক্কায় তিনি মজলুম ছিলেন, মদিনায় তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন। 23 বছর তিনি কাফিরদের দেখা করে মজলুম ছিলেন 13 বছর, এবং 10 বছর মদিনায় ছিলেন রাষ্ট্রপ্রধান। তাহলে কি দাঁড়ালো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ব্যক্তিত্ব 13 বছর মক্কায় দাওয়াত দিয়ে ঐতিহাসিকরা বলেন মাত্র 600 জন নারী পুরুষ মুসলমান হয়েছে। 13 বছরের ইসলামী আন্দোলনে মুহাম্মদুর রাসূলুল্লাহর নেতৃত্বে মাত্র 600 পার্সন তারা ইসলাম গ্রহণ করেছিল, মাত্র 600 মানুষ। আর মদিনায় যখন তিনি রাষ্ট্রপ্রধান হয়ে 10 বছর পরে তিনি মদিনায় যখন ইন্তেকাল করলেন, সেই সময় ঐতিহাসিকরা বলেন সাহাবী যারা তাকে দেখেছেন, যারা ঈমান এনেছেন, দেখেন নাই, সবাই মিলে রাসূল যখন মারা যান, ঐতিহাসিকরা বলেন তখন মুসলমানের সংখ্যা ছিল 6 লাখ। যে ব্যক্তি 13 বছরে 600 মানুষ মুসলমান করলেন যে নবী, ওই নবী যখন রাষ্ট্রপ্রধান হলেন তখন তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন, তার মুসলমানদের সংখ্যা 6 লাখ হবে। এ থেকে কি বুঝলে? এ থেকে বুঝলেন এবাদত এবং খেলাফত ওতপ্রোতভাবে জড়িত। এবাদত কমপ্লিট হয় না খেলাফত ছাড়া, এবাদত কমপ্লিট হয় না খেলাফত ছাড়া। মনে করেন যাকাত, যাকাত কে নেবে, কাকে নেবে? ব্যক্তি ব্যক্তি নেওয়ার কথা নয়, ব্যক্তি নেওয়ার কথা নয়, এটা রাষ্ট্র ব্যবস্থা হবে। ইসলামের উসুলগুলো, কে চুরের হাত কাটবে, এটা রাষ্ট্র ব্যবস্থা ছাড়া। কে জিনাকারীকে শাস্তি দিবে, রাষ্ট্র ব্যবস্থা ছাড়া। কে চোরকে শাস্তি দিবে, রাষ্ট্র ব্যবস্থা ছাড়া। কে লুণ্ঠনকারী, হত্যাকারী, রাহাজানিকে শাস্তি দিবে, কোনো ব্যক্তি দিতে পারে না রাষ্ট্র ব্যবস্থা ছাড়া। এই জন্য আমাদেরকে দুটি উদ্দেশ্য তৈরি করা হয়েছে। একটা হলো আমরা আল্লাহর ইবাদত জীবনের প্রতিস্তরে বাস্তবায়ন করব, আর জীবনের প্রতিস্তরে আল্লাহর ইবাদত বাস্তবায়ন করতে গেলে আমরা মাস্ট বি রাষ্ট্র ক্ষমতা খেলাফতে আমরা প্রতিষ্ঠিত। আসল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রাষ্ট্র পরিচালনা করতে হলে সংবিধান লাগবে। সংবিধান যুগে যুগে আল্লাহ দিয়েছেন, আল্লাহর সংবিধান কোরআন দিয়ে ক্ষান্ত হয়ে গিয়েছেন, আর লাগবে না কোনো সংবিধান।
অন্যতম শ্রেষ্ঠ দায়ী জনাব আমির হামজা, জনাব ডক্টর মিজানুর রহমান আজহারি ইতিমধ্যে আমাদের সিলেটে চলে এসেছেন। আমাদের প্রত্যাশা মাগরিবের পরে আরো গুরুত্বপূর্ণ কোনো মেহমান, আরো গুরুত্বপূর্ণ দেশি বিদেশি কিছু মেহমান আপনাদের সামনে ইনশাআল্লাহ।